আজকে ডিসকাউন্টে স্টক ক্লিয়ারেন্স অফারে একটা কোমরের ব্যথার বেল্ট দেখাবো। এটা হচ্ছে যারা কোমরের ব্যথা, বিশেষ করে পিএলআইডি সমস্যা, সাইটিকা সমস্যা, তাদের জন্য এই বেল্টটা খুবই পারফেক্ট। এটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করতে হবে আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে বেল্টটা, হ্যাঁ, এই হচ্ছে বেল্টটা। এটা হাওয়ার মাধ্যমে আপনার কোমরে একটা প্রেসার তৈরি করবে। হাওয়ার মাধ্যমে কোমরে একটা প্রেসার তৈরি করবে। হাওয়া দেওয়ার জন্য এই মেশিনটা দেওয়া আছে, সাথে এই পাম্পারটা দেওয়া আছে। এই পাম্পারটা দিয়ে, এটা কোনো ইলেকট্রনিক্স জিনিস না, এটা জাস্ট ম্যানুয়ালি আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি একটু দেখাই দিচ্ছি যে কিভাবে ব্যবহার করবেন। এটা হচ্ছে এভাবে আপনার কোমরে ব্যবহার করতে হবে। এই যে এভাবে কোমরে ব্যবহার করতে হবে। এই যে এইভাবে কোমরে ব্যবহার করে আমার খুব ইজিলি লাগতেছে। কারো যদি সাইজে কম বেশি হয় তাই চাইলে আপনি এভাবে বাড়াইতে পারবেন। এভাবে চাইলে আপনি এটা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো এটা কোমরে পরে আমি একটু দেখাই দিচ্ছি যে এটা এভাবে যে কোমরে যে পাশে ব্যথা এই পাশে এটা বেল্টটা লাগিয়ে এটা জাস্ট এটার ভিতরে আটকিয়ে জাস্ট এটা উপরের দিকে উঠিয়ে দিবেন। এটা লেগে গেল। এখন আমি আস্তে আস্তে হাওয়ার মাধ্যমে দেখেন ফুলতেছে কিন্তু, এই যে এই যে এই যে হাওয়ার মাধ্যমে কিন্তু কমতেছে। হ্যাঁ, হাওয়ার মাধ্যমে কম ইয়া করতেছে, ফুলতেছে, এই যে ফুলতেছে, এই যে এই যে কোমর একটা প্রেসার তৈরি করতেছে, কোমর একটা সুন্দর প্রেসার তৈরি করতেছে। এই যে অনেকটা আমার কোমরে প্রেসার তৈরি হয়েছে। এই যে আমার কোমরে একটা প্রেসার তৈরি হয়েছে। এটা যারা কোমরের সমস্যা, কোমরের ব্যথা, সাইটিকা ব্যথা অথবা পিএলআইডি সমস্যা, তারা এটা খুব সহজে ব্যবহার করতে পারবে।